Hi guys, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. Sushant Sharmistha ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর দেখে নাও গাইস, আজকে আমি এই লুকে কেনা, যেহেতু কমেডি ভিডিও বানিয়েছিলাম। আর এখানে আছে অনেক জামা, সাতটা জামা পরে আমি ভিডিও বানিয়েছি। তো তোমাদের সামনে একটা একটা করে দেখাচ্ছি। দেখো সাতটা জামা পরে ভিডিও করেছি। আর এই লুকটা আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে এইটা মানে লাল ব্রাশ আরগুলো দিয়েছি। কেমন লাগছে আমাকে বলে, খেপিদের মতো লাগছে না ভালো লাগছে অবশ্যই জানাবে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো, আর পাশে দেখো সাথে থেকো, পুরো ব্লগটা জুড়ে থাকো। দেখে নাও গাইস, আমি চুইড়ো আছি। আমি ভাবছি যে এখানে এত লোকজন কেন, কিসের এত লোকজন ভিড়, ফটো তুলছে কেন। তখন আমি সামনের দিকে গিয়ে দেখলাম যে অসিত মজুমদার এসছে, এখানে একটা কি ঝামেলা হয়েছে যে এখানে জলটা মানে চুঁচুড়া স্টেশনের নিচে অনেকটা জল জমে থাকে, তো ওই জলটার জন্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে শুনছিলাম, সেই জন্যে অসিত মজুমদার এসছে আর রিপোর্টারও এসছে। আর আমি একটু মানে অসিত মজুমদারকে একটু মানে ভিডিও করে নিলাম। তো পাশে থেকে সাথে থেকে আমি কোথায় যাচ্ছি গেস্ট করো, আমি যাচ্ছি গঙ্গা চান করতে। আর গঙ্গায় চলে এসেছি, দেখে নাও গাইস, আমি আমার মা। তো এবার চান করতে যাবো, ভাবলাম একটা ভিডিও করে নিই, তোমাদের সাথে মানে শেয়ার করবো। তো এটা হলো চুঁচুড়ো। আমরা তো এতদিন ত্রিবেণী ঘাটে গেছি, চুঁচুড়া ঘাটে তো যাইনি, মানে খুব কম যাই। বিয়ের আগে চুঁচুড়ো যেতাম, আর এখন ত্রিবেণীতেই চান চান করতে। এবার মা এদিকে আসলো বলে ভাবলাম মায়ের সাথে চান করে করতে যাই। আমাদের যেহেতু বাড়ির কাছে পুজো আছে, ওই জন্য। আর লঞ্চগুলো ওখানে দাঁড়িয়ে আছে, এটা বলে লঞ্চ ঘাট। লঞ্চ ঘাটটা একটু দূরে, আর এইটা একটা ঘাট, দুটো ঘাট। আর এত গভীর, এত গভীর, আমি তো মানে চান করতে পারছি না, একটুখানি নেমেছি পুরো আমার মানে কপাল পর্যন্ত জল, মানে ডুবে যাওয়ার মতন। আমি অনেক কষ্ট করে চান করেছি, চারটে ডুব গেলেছি ভয়ে ভয়ে। আর ওখানে কতগুলো মোষ আছে। তো দেখো গঙ্গার জল, অনেক জল এসেছে, জোয়ার মানে বারোটা পঁয়তাল্লিশ তখন বাজে, পঞ্চান্ন না কত হয়ে গেছে তখন, একটার কাছাকাছি। তো চান হয়ে গেছে, এখন চুল মানে মোছা হয়নি, চুল মুছবো। তো এই জামাটাই পরে গেছিলাম, আর চিরুনি ফিরুনি নিয়ে আসিনি। আমি যখন চুল আঁচড়াই না কিছু না, এমনি শুধু গঙ্গা চানটা করে চুলটা এমনি ভিজা থাকে, ওড়না দিয়ে মুছে চলে আসি, মুছি না কো। তো চান করা হয়ে গেছে, আমার মা চিরুনি নিয়ে গেছিলো, চিরুনি দিয়ে চুল আঁচড়েছি। আর মা এখনও আসছে, তো আমি ভাবলাম একটা ব্লগ করে নিই, তো তোমাদের সামনে শেয়ার করার জন্য। আর ব্যাগে আছে জামা, মানে প্যাকেট নিয়ে নিই, তার জন্য আমার ব্যাগটাও ভিজে গেছে, জামাটাও বাড়ি আসার সময় পুরো ভিজে গেছে। তো এবার আমার মা স্টেশনে চলে এসেছে, স্টেশনে ফল নিতে, যেহেতু পুজো আছে, শিব পুজো, তো মা ফল নিচ্ছে ওখানে। মাকে তো আমার ক্যামেরার সামনে আনি না, তো মা পাশেই আছে। আর ফলের অনেক দাম এখানে, তার সত্ত্বেও মা নিল। পুজো দেবে, মানে শিব পুজো, আমি তো শিব পুজো করি না, আমি তো শিব পেয়ে গেছি, ওই জন্য আর পুজো করি না। তো আমি এখান থেকে একটা চিড়ে ভাজা নিয়ে খেয়ে এবার চলো বাড়ির দিকে রওনা হচ্ছি। তো ভিডিওটা কেমন হচ্ছে বললে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বাড়ি থাকবে। শুধু রাতে বসে, তার জন্য সবাইকে গুড নাইট, টাটা, বাই।